মধ্যপ্রাচ্য এখন উত্তপ্ত। গাজা, ইরান, হামাস, হিজবুল্লাহ সব দিক থেকে ইসরায়েলকে ঘিরে আগুন জ্বলছে। তবুও এমনকি এই উত্তেজনার মধ্যেও চীন বা রাশিয়ার মতো শক্তিধর দেশগুলো ইসরায়েলকে সরাসরি আক্রমণ করে না। কেন? আজ জানব সেই উত্তরের পেছনের অজানা সত্য। WorldFact Bangla য় আপনাকে স্বাগতম। আপনি জানেন কি চীন কেন ইসরায়েলকে সরাসরি আক্রমণ করে না? কারণ চীন জানে যুদ্ধ মানে শুধু কামান আর বন্দুক নয়, যুদ্ধ মানে অর্থনীতি, কূটনীতি আর বিশ্বে নিজের ভাবমূর্তি তৈরি রাখা। বাণিজ্যিক সম্পর্ক। ইসরায়েলের সঙ্গে চীনের রয়েছে গভীর বাণিজ্যিক সম্পর্ক। হাইটেক, সাইবার টেকনোলজি, বন্দর নির্মাণ এসব খাতে ইসরায়েল থেকে বড় ধরনের প্রযুক্তি ও বিনিয়োগ নিচ্ছে চীন। আর একটি সামরিক হামলা মানেই সেই সম্পর্ক শেষ হয়ে যাওয়া। চলুন এবার জেনে নেই বিশ্ব রাজনীতিতে নিরপেক্ষতায় চীনের অবস্থান কি। চীন চায় মধ্যপ্রাচ্যে নিরপেক্ষ এক শক্তি হয়ে থাকতে। তারা ইসরায়েল বা ফিলিস্তিনের পক্ষে সরাসরি অবস্থান না নিয়ে মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের প্রভাব বজায় রাখতে চায়। আপনি কি জানেন কেন চীন সরাসরি সংঘর্ষ এড়িয়ে চলছে? কারণ চীন জানে ইসরায়েল আক্রমণ মানেই সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা, এবং এই মুহূর্তে চীন আমেরিকার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে চায় না। এবার আসি রাশিয়া কেন ইসরায়েলকে আক্রমণ করে না। ইউক্রেন যুদ্ধে জর্জরিত রাশিয়ার সামনে আরেকটি যুদ্ধের ফ্রন্ট খোলা মানে আত্মঘাতী সিদ্ধান্ত। এটা রাশিয়া খুব ভালো করেই জানে। সিরিয়া ইস্যুতে ইসরায়েল রাশিয়ার রয়েছে বোঝাপড়া। সিরিয়ায় রাশিয়ার প্রভাব অনেক, তবুও ইসরায়েল সেখানে মাঝে মধ্যে ইরানি ঘাঁটি ধ্বংস করে এবং রাশিয়া তা মেনে নেয়, কারণ রাশিয়া ইসরায়েলের মধ্যে রয়েছে এক অঘোষিত সমঝোতা।
ইসরায়েলের পরমাণু শক্তি বেশ শক্তপোক্ত। ইসরায়েল একটি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র। রাশিয়া জানে এমন একটি দেশকে আক্রমণ করা মানে ভয়াবহ পরিণতির দিকে এগোনো। ইসরায়েল আক্রমণ করলে ন্যাটো, ইউরোপ ও আমেরিকা একসাথে রাশিয়ার বিরুদ্ধে মাঠে নামতে পারে এবং রাশিয়ার বর্তমান পরিস্থিতিতে এটি কোনোভাবেই চাইবে না। তাহলে প্রশ্ন আসে, এমন অবস্থায় চীন ও রাশিয়া কি করতে পারে? তারা সরাসরি আক্রমণ না করলেও ইরান, হিজবুল্লাহ, হামাসের মতো সংগঠনগুলোর পেছনে কৌশলগত ও অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে। পেছন থেকে যুদ্ধ চালানোর এই স্টাইলকে বলে প্রক্সি ওয়ার। চীন ও রাশিয়া বুঝে চলতে চায়। তারা যুদ্ধ চায় না, চায় ক্ষমতা ধরে রাখতে এবং প্রভাব বিস্তার করতে। এবং এজন্য তারা সরাসরি ইসরায়েল আক্রমণ না করে কৌশলে যুদ্ধ চালিয়ে যাচ্ছে পেছন থেকে প্রভাব খাটিয়ে। আপনার কি মনে হয়, চীন বা রাশিয়া ভবিষ্যতে সরাসরি ইসরায়েলকে আক্রমণ করতে পারে, নাকি এই ছায়াযুদ্ধই চলতে থাকবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আপনার মতামতের অপেক্ষায় রইলাম। আর এমন বিশ্ব রাজনীতি ও সত্য উন্মোচনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। বিশ্ব রাজনীতির এমন গোপন ও বিস্ফোরক বিশ্লেষণ পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আসছি আরও একটি চমকে দেওয়া তথ্য নিয়ে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।